chui pitha বা চুষি পিঠা। যারা মনে করেন যে এই পিঠা বানানো অনেক কষ্টকর, আজকের রেসিপিটা ঠিক তাদের জন্য। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সেহনাজ কি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। অল্প সময়ে এবং খুব সহজভাবে আপনারা পিঠেগুলো কিভাবে বানিয়ে খেতে পারেন সেই সমস্ত টিপস সহ আজকে আমি নিয়ে এসেছি চুষি পিঠা রেসিপি। তো চলুন শুরু করা যাক রেসিপিটা। সবার প্রথমে আমি এখানে দেব এক কাপ মতো জল। জলে আপনারা চাইলে লবণ দিতে পারেন, কিন্তু আমি এখানে লবণ দিইনি। এবার জলটা যখন এরকমভাবে ফুটে উঠবে তখন আমি দিয়ে দেবো এক কাপ মতো চালের গুঁড়ি। এবার আমি এটাকে ভালোভাবে নেড়ে মিক্স করে নেব। মিক্স করা হয়ে গেছে দেখুন। এবার আমি এটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দেব, তাহলে খুব ভালোভাবে আটাগুলো সেদ্ধ হয়ে যাবে। দশ মিনিট পর ফিরে এলাম, দেখুন খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে আমি আটাগুলো নামিয়ে নেব। এবার একটা প্লেটের মধ্যে নিয়ে হালকা হালকা গরম অবস্থায় খুব ভালোভাবে মথে নেব। খুব সুন্দর করে কিন্তু মথে নিতে হবে যেন একটুকুও দানা না থাকে, তাহলে পিঠাগুলো কিন্তু খুব সুন্দরভাবে হবে। তো দেখুন এখানে আমি ডোটা তৈরি করে নিয়েছি খুব ভালোভাবে মেখে, ঠিক এভাবে তৈরি করে নিতে হবে। এবার একটা কাঁচির সাহায্যে ডোটাকে আমি একটু একটু করে কেটে নেব আর একটু আটা লাগিয়ে নিচ্ছি যাতে করে লেগে না যায়। তবে বন্ধুরা, আমি কিন্তু এই পিঠাগুলো কাঁচি দিয়ে কেটে করিনি, আমি কিভাবে করেছি আপনাদের দেখিয়ে দেব। অনেকেই কাঁচির সাহায্যে বানিয়ে থাকে, তাই আমি সেভাবেও আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম যে কাঁচির সাহায্যেও কিভাবে বানানো যায়। তবে আমার কাছে যেটা সব থেকে সহজ লাগে আমি সেটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। এগুলোকে আমি সাইড করে নিই, তারপর আপনাদের দেখিয়ে দিচ্ছি যে আমি কিভাবে তৈরি করেছি পিঠেগুলো। তো দেখুন এরকম একটা ডো নিয়ে লম্বা করে এভাবে করে নিতে হবে। তারপর অল্প একটু আটা দিয়ে একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে এভাবে কেটে নিতে হবে। আমি কিন্তু সমস্ত পিঠেগুলো এভাবেই বানিয়েছি, আপনারা চাইলে আপনাদের নিজেদের সুবিধা অনুযায়ী পিঠেগুলো বানিয়ে নিতে পারেন। এবার এই টুকরোগুলোর মধ্যে একটু আটা ছিটিয়ে দিতে হবে, তারপর একটা একটা করে চুষি বানিয়ে নিতে হবে। তো আমি কিন্তু সমস্ত চুষিগুলো এভাবেই বানিয়েছি আর খুব তাড়াতাড়ির মধ্যে কিন্তু এভাবে চুষিগুলো বানানো যায়। আপনারা আপনাদের পছন্দ মতো বানিয়ে নিতে পারেন। তো দেখুন সমস্ত চুষিগুলো আমি এভাবে বানিয়ে নিয়েছি আর খুবই সুন্দর হয়েছে কিন্তু, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আমার কিন্তু অনেকগুলো চুষি রেডি হয়ে গেছে। চলুন এবার আমি এর মধ্যে অল্প একটু আটা ছড়িয়ে দিচ্ছি যাতে করে একটার গায়ে একটা লেগে না যায়, ছাড়া ছাড়া থাকে। ফ্রেন্ডস, আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন এবার বানিয়ে নেওয়া যাক চুষি পিঠা। এখানে আমি নিয়েছি এক লিটার দুধ, আর দুধটা আমি আগে থেকে জাল করে নিয়েছি। আপনারা যদি জাল না করেন তাও চলবে। তো এখানে আমি দিয়ে দিলাম এক লিটার দুধ। এবার দিচ্ছি আমি তিনটে ছোটো এলাচ, একটু নেড়ে চেড়ে নেব।
তারপর আমি এখানে দেব এক বাটি খেজুরের গুড়। গুড়টাকে আমি একটু গুঁড়ো করে নিয়েছি যাতে সহজেই গলে যায়। এবার গুড়টা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিতে হবে যাতে করে গুড়টা খুব ভালোভাবে দুধের সাথে মিশে যায়। এবার কিন্তু দুধটা ফুটে এসছে। এবার আমি চুষিগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার হালকা হাতে একটু নেড়ে দেব, খুব বেশি নাড়া যাবে না, তাছাড়া কিন্তু ভেঙে যাবে। এবার এটাকে আমি দশ থেকে পনেরো মিনিট মতো মিডিয়াম আঁচে রান্না করে নেব, তাহলে কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। দেখুন এখানে কিন্তু ঘন হয়ে গেছে আর চুষিগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। যখন এই চুষিগুলো উপরে ভেসে উঠবে তখন জানতে হবে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। আর দুধটা কিন্তু এখানে অনেক পাতলা লাগছে, কিন্তু এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এতটা পাতলা থাকবে না, সুন্দরভাবে বসে যাবে। ঠান্ডা করার পর আমি আপনাদের দেখিয়ে দেব। তো দেখুন এটা ঠান্ডা হয়ে গেছে আর কত সুন্দর কালার এসছে আর অনেকটাই ঘন হয়ে গেছে। শীতের আমেজকে দুগুণ বাড়িয়ে দেবে যদি এরকম একটা চুষি পিঠা বাড়িতে বানানো যায়। খুব সহজভাবে বানিয়ে দেখালাম, আপনারা কিন্তু বাড়িতে অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।